বন্ধুগণ, আজকে কিন্তু নীল ষষ্ঠী, তো দেখতেই পাচ্ছ আজকের বাবা মহাদেবের দেখিয়ে আজকে ভিডিওটা শুরু করে দিয়েছি। তো যাই হোক, এখনও পর্যন্ত কিন্তু আমি মায়ের বাড়ি থেকে বাড়ি ফিরিনি, তো আমি বাড়ি ফিরবো তো কালকের মানে চড়কের দিন। তো যাই হোক, আমরা কিন্তু নীল ষষ্ঠী করি অবশ্য, যেহেতু সন্ন্যাসী হই কিন্তু ঠাকুরের মাথায় জল দিই না। তো এই বছর আমার পিসি এসছে, তো সেই কারণে তো পিসি তো এখানে জল দেবে বলেই এসছে। আর আমরা যেহেতু সন্ন্যাসী হই, মোমবাতি ধূপ জ্বালি, বলে না নীলের ঘরে বাতি দেওয়া, তো সেটাই করি। তো পিসি জল দেবে বলে আমিও দিলাম, এই হচ্ছে ব্যাপার, অন্য কোনো কারণ নেই আর। তো যাই হোক, এই হচ্ছে আমার পিসি। একটা তো ফটো তুলেছিলাম, জল ঢালবো ফটো তুলবো না এরকম তো হয় না, তো সেই কারণে পিসি আর আমি মিলে দুজন মিলে একটা একটা করে ফটো তুলেছিলাম, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো দেখতে থাকো আজকের ভিডিওটা। আজকের ভিডিওটা কিন্তু একেবারে অন্যরকম হবে। হ্যাঁ, আগের যে দুটো তিনটে ভিডিও দেখেছো, দুদিন কিংবা তিন দিনের ভিডিও দেখেছো, একেবারে অন্যরকম। এটা কিন্তু এই যে নীল ষষ্ঠীর যে মহাদেবের যে পুজো হবে, ওখানে কিন্তু এই শ্রীটা লাগবে। তো আমাকে আমার একটা কাকু বললো যে শ্রীটা বানিয়ে দিই, তো সেই কারণে আমিও বানিয়ে দিয়েছি। আর এই ঘড়িটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু এখন বাজে সাড়ে তিনটে। তো সাড়ে তিনটে নাগাদ এরকম হচ্ছে হয়। এটাও কিন্তু একটা কিন্তু নিয়ম বলতে পারো। এই যে যারা নাচছে, যে আগুনটা ধরে নাচছে, আর যাদের নীল সেটার মধ্যে হচ্ছে ধুনো দিচ্ছে, আর আগুনের মধ্যে আগুনের উল্কাটা কেমন উপরের দিকে উঠছে সেই নিয়ে কিন্তু নাচছে। হ্যাঁ, ভাবছো যে এমনি হয়তো লাঠি কিংবা এমনি লোহার কিছু জিনিস দিয়ে ধরে আছে, তা কিন্তু নয়। ব্যাপারটা হচ্ছে সূচ জাতীয় একটা জিনিস থাকবে, ওটাকে বলে দশনখি। তো ওটা হচ্ছে বগল থেকে একটু নামিয়ে, তো হাত থেকে একটু নামিয়ে আর কি ওটা হচ্ছে ফুঁকিয়ে দেবে, দিয়ে হচ্ছে ওর মধ্যে আগুন ধরিয়ে দিয়ে কিন্তু নাচবে, মশাল মতন করে নাচবে। হ্যাঁ, ওই যে মশালটাও কিন্তু অনেক কায়দাভাবে করা হয়, কায়দা করে করা হয়। কায়দা করার কারণ হচ্ছে ধুতি, ধুতি কিন্তু টুকরো টুকরো করে কেটে বেঁধে তেল দিয়ে ওগুলোকে ভাঁজ ভাঁজ করে দিয়ে বেঁধে তবে কিন্তু ওই আগুনের উল্কাটা তৈরি করতে পারে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ কালী নাচ, এটাকে বলে কালী নাচ। এটা কিন্তু এই যে কালী সেজেছে, এটা কিন্তু একটা ছেলে, এটাও কিন্তু আমার সম্পর্কে মামা হয়। এটাও কিন্তু এই আমাদের নীল ষষ্ঠীর রাতে এরকমই হয়, যে নীল ষষ্ঠী পেরিয়ে গেল সেই ভোর রাতে আর কি এটা হয়। একটা ছেলে এরকম মা কালী পুরো একদম ভর করে, ঠিক আছে, মা কালীর কিন্তু রূপ ধারণ করে। এই যে গলায় মালা, যেমন কালী মানে কালো কালো কালার, তারপরে জিভের কালার যে লাল মতো, পুরোপুরি একদম কিন্তু ঠাকুরের সত্যি জিভ কিন্তু উনি পরে। তো সেই জন্য আমরা ভাবি যে ওনার পুরো ভরটা ওনার উপরে চলে যায়। ওই যে মাথার যে মুটুক এগুলোও কিন্তু পরে। তো এগুলো পরতে পরতে এমন একটা তাল এসে যায় না সবারই, এরকম একটা নাচেরই তাল এসে যায়। আর এরকম নাচতে থাকবে নাচতে থাকবে থাকতে থাকতে একটা সময় আসবে উনি কিন্তু একদম মানে পড়ে যাবে, যখন মানে মা কিন্তু ওনার থেকে যখন সরে যাবে আর কি, তো তখনই কিন্তু উনি পড়ে যাবে। তো উনি পড়ে যাওয়ার পরে কিন্তু সঙ্গে সঙ্গে নিয়ে কিন্তু আবার মন্দিরে এসে হাওয়া বাতাস খাওয়ালে আবার ঠিক হয়ে যাবে, একটু জল টল দিলে আবার ঠিক হয়ে যাবে। আর দেখতে পাচ্ছ নাচছে, পিছনে কিন্তু দুজন তিনজন করে কিন্তু ঘোরাঘুরি করছে, কখন বলতে কখন পড়ে যাবে তো বলা যায় না। তো সেই কারণে এরকম পিছনেও কিন্তু লোক আছে। আর এই যে দেখতে পাচ্ছ, এই এই যে দেখো দেখো বগলের তলায় কিন্তু একদম এই যে দেখতে পাচ্ছ কত সুচালোভাবে ফোটানো, দেখতেই পাচ্ছ অবশ্য। তো যাই হোক, এটা কিন্তু তোমাদের কাছে একদমই নতুন।
শম্ভু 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 মহাদেব শম্ভু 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 মহাদেব শম্ভু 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 মহাদেব শম্ভু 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 মহাদেব শম্ভু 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 মহাদেব। कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं सदा वसन्तं हृदयारविन्दे भवं भवानी सहितं नमामि। कर्पूरगौरं करुणावतारं।
আর এদিকে কিন্তু হোমযজ্ঞ চলছে ওই রাত্রে। আর আর মহাদেবকে দেখো কি সুন্দর টোপর পাটাশি দিয়ে সাজিয়েছে। আর এখানে দেখো পুজোর পুজোর থালা, এখানে পুজোর থালা নয় ঠিক বলবো না, সরাই করে না আম আর হচ্ছে ওটা কি বলে একটা কি গুড় বলে ঠিক, আখের গুড়, সরি আখের গুড়, আখের গুড় আর আম, এটাই কিন্তু আজকে নীলষষ্ঠীতে পুজোর জিনিস বলবো। আর এটাই দিয়ে কিন্তু যারা নীলের ঘরে বাতি দেবে তারপরে কিন্তু এই কাঁচা আমটা খেতে পারে, এরকম একটা ব্যাপার। তো জানি না তোমরা কেমনভাবে কি করো। আর এই যে দেখো রাত থেকে থেকে কিন্তু একদম সকাল হয়ে গেছে, বুঝতেই পারছো ওদিকে কিন্তু আলো ফুটে উঠেছে, তবুও কিন্তু নাচানাচি চলছে। তো যাই হোক, এরকম হতে হতে কিন্তু একটা সময় আসবে পড়ে যাবে, মানে পড়ে যাবে মানে পড়তে দেবে না, ধরে নেবে। তো সেই সময়টা তোমাদের সঙ্গে ভিডিও করা হয়নি, তো অতক্ষণ ভিডিও করা তো আমারও সম্ভব ছিল না, যেহেতু ফোন বলেও একটা জিনিস আছে। আর এদিকে তো আমার দাদাও তো বান ফুঁড়েছে, এইটাকে দশনখি ফোঁড়া কিংবা বান ফোঁড়া বলে, ওই যে মশাল জ্বালিয়ে নাচছে ওটাকে বলে। তো সেই দাদার ওই জিনিসপত্রগুলো আমার হাতে ছিল, তো সেই কারণে আমিও ঠিক করে আর ভিডিওগুলো করতে পারিনি। তো যাই হোক, যতটা যা পেরেছি ভিডিও করেছি। আর দেখতেই পাচ্ছ অনেকেই কিন্তু ভিডিও করছে, আর অনেকে সামনে পিছনে কিন্তু দাঁড়িয়ে আছে, যদি পড়ে যায় ততক্ষণে ধরে নেবে আর কি।
नमः शिवाय। नागेन्द्रहार त्रिलोचनाय भस्माङ्गरागाय माहेश्वराय नित्याशुद्धाय दिगंबराय तस्मै नकाराय नमः शिवाय। हर हर शंभु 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 महादेवा शंभु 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 महादेव हर शंभु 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 महादेवा शंभु।
কালীনাচের পর্ব শেষ। তো এটা হচ্ছে তারপরে খড়ের একটা খড়ের তরপা নেবে, বড় খড়ের তরপা নেবে, তার মধ্যে কিন্তু একটা ল্যাটা মাছ দিয়ে দেবে, আর তারপরে কিন্তু আগুন ধরিয়ে দেবে। দেওয়ার পরে আগুন ধরানোর পরে কিছুক্ষণ বাদে খড়ের ওই পুরো অংশটা পুড়ে যাওয়ার পরে তারপরে যখন খুলে দেখবে যে মাছটা কোন দিকে মাথা করে আছে, পূব পশ্চিম উত্তর দক্ষিণ যেই দিকে মাথা করে থাকবে আর কি, তো সেই অনুযায়ী না একটা মানে আবহাওয়া ঠিক করা যায়, মানে প্রচুর বৃষ্টি হবে কিংবা প্রচুর ঝড় হবে, এরকম একটা আবহাওয়া নাকি নির্বাচন করা যায়। তো যাই হোক, সেটা তো আমি আর দেখতে পারলাম না। এই তারপরে বাতাসা নুড় হবে, আর প্রত্যেক সন্ন্যাসী কিন্তু এইখানে কিন্তু নমস্কার করবে, যেহেতু এখানে কিন্তু সূর্য মন্দির করে আর কি সন্ন্যাসীর সময়। তো যাই হোক, আজকের ভিডিওটা একটু অন্যরকম ছিল। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুগণ। আশা করি তোমাদের ভালো লাগবে, আর যদি বা খারাপ লাগে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। আর ওই যে দেখতে পাচ্ছ মাছটা কিন্তু ওইদিকে মাথা করে আছে, তো অবশ্যই পোস্ট পূব দিক মনে হয় মাথা করেছিল, তো বলেও ছিল যে প্রচণ্ড ঝড় বৃষ্টি এরকমই হবে। তো যাই হোক, আর কিছু বলার নেই, দেখানোরও নেই। আজকের মতন টাটা, সবাই ভালো থাকবে।